যেহেতু মেহমান আসতেছে, আমি চলে গিয়েছি রান্নাঘরে। আর আমি সকাল এবং রাতের জন্যই রান্না করব মেনলি। যেহেতু সকাল সকাল আমি জাগতে পারি না, সো চাইলাম যে একটু রান্না এগিয়ে রাখবো, তাহলে সকালটা আমার সুন্দর হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো রান্না করছি আর এদিকে তেঁতুলের আচার খাচ্ছি। নর্মালি আমার কোনো টক জাতীয় খাবার একদম পছন্দ না, কিন্তু সেদিন রান্নাঘরে এত বেশি গরম ছিল, এই তেঁতুলের আচারটাই আমার কাছে অনেক বেশি মিষ্টি লাগতেছিল। আর আমি অনেকগুলো মাছ ভেজে নিয়েছি, আর এই মাছগুলো রান্না করব আজকে পটল দিয়ে। অনেক বড় মাছ, বেশ কিছুদিন পরে পরে কিছু পটল দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ইয়াম্মি লাগে। আর একটা চুলায় আমি 2.5 থেকে 3 কেজি গরুর মাংস বসিয়ে দিয়েছি। এটা রাতে খাওয়ার পরে যাতে একটুখানি থাকে, আমরা সকালবেলা পরোটা দিয়ে খাবো। আর আমার মেয়ের পছন্দের পুঁই শাক আর চিংড়ির ঝোল রান্না করে ফেলেছি, এটা নিহার স্পেশাল। আর এদিকে নেদারল্যান্ড থেকে আমাদের জন্য কিছু গিফট চলে আসছে। আমি গিয়েই প্রথমে চেরি ফলগুলো হাতে নিলাম। আমার কাছে এগুলো এত বেশি মজা লাগতেছিল, আমি ভাবতেছিলাম এত দূর থেকে ফ্লাই করে এসো এরা কিভাবে এতটা সতেজ আছে। যাই হোক, খাইতে খাইতেই ভাবতেছি যে রান্নাটা খুব দ্রুত কমপ্লিট করতে হবে, আমার এখনও গোসল বাকি আছে। সব কিছু করার পরে আমি একটু ফ্রেশ হয়ে তারপর বসবো। কিন্তু আব্বার ডাকাডাকিতে আমি একবার রান্নাঘরে আরেকবার সোফার রুমে, কারণ আব্বা হচ্ছে গিফট বক্সগুলো ওপেন করে ফেলছে, এখন আমি দেখার জন্য খুব বেশি ডাকাডাকি করতেছি। এদিকে নিহাল তার খেলনা পেয়ে ভীষণ খুশি। তা আমি নিহালের সাথেই মজা করতেছিলাম যে তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো, তাহলে তোমার খেলনা দেখলে এত বেশি ভালো লাগে কেন? আর আমার জন্য এর মধ্যে একটা স্পেশাল ব্যাগ ছিল, যেটার ভিতরে ছিল cream, face wash, body spray, এ জাতীয় জিনিসগুলো যেগুলো মেয়েদের খুবই প্রয়োজনীয়। তো প্রত্যেকটা জিনিসই আমার অনেক বেশি পছন্দ হয়, তার চেয়ে বেশি পছন্দ হয় আমার এই ছোট্ট কিউট ব্যাগটা। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাই আমার ভিডিওতেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।